এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মার্কিন সমর্থিত গোষ্ঠীর ত্রাণ বিতরণ কেন্দ্র ক্ষুধার্ত ফিলিস্তিনিদের হামলা। পশ্চিম তীর জুড়ে মানি এক্সচেঞ্জ ইসরায়েলি অভিযান, ফিলিস্তিনি নিহত। যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তি না হলেও ইরান টিকে থাকবে, মাসুদ পেজেশকিয়ান। গাজায় 95% কৃষি জমি চাষযোগ্য নেই, জাতিসংঘ। সিরিয়া ও ইসরায়েল সরাসরি আলোচনা চালিয়ে যাচ্ছে বলেছে সূত্র। ইসরায়েল অধিকৃত অঞ্চলে বাণিজ্য নিষিদ্ধ করার পদক্ষেপ আয়ারল্যান্ডের। ইসরায়েলকে অস্ত্র রপ্তানি করবে না জার্মানি। মার্কিন সমর্থিত গোষ্ঠীর ত্রাণ বিতরণ কেন্দ্র ক্ষুধার্ত ফিলিস্তিনিদের হামলা। গাজার রাফা শহরে বিতর্কিত এক মার্কিন ও ইসরায়েলি সমর্থিত সংগঠনের ত্রাণ বিতরণ কেন্দ্র দখল করে নিয়েছে হাজারো ফিলিস্তিনি। কেন্দ্রটি গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামে পরিচিত। এটি সোমবার সেখানে কার্যক্রম শুরু করেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, বিশাল জনতা কেন্দ্রের কাটা তারের বেড়া ও মাটি দিয়ে তৈরি বেড়া ভেঙে ভেতরে প্রবেশ করেছে। সংগঠনটি জানায়, জনতার চাপ এত বেশি ছিল যে তারা এক পর্যায়ে পিছু হটে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তাদের সেনারা সতর্কতামূলক গুলি ছুড়েছে। জিএইচএফ মার্কিন অস্ত্রধারী নিরাপত্তা ঠিকাদারদের ব্যবহার করে এবং জাতিসংঘকে উপেক্ষা করে গাজায় ত্রাণ সরবরাহের চেষ্টা করছে। জাতিসংঘ এবং বেশিরভাগ ত্রাণ সংস্থা জিএইচএফ এর সঙ্গে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে, কারণ এটি মানবিক নীতিমালার পরিপন্থী এবং ত্রাণকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের আশঙ্কা তৈরি করেছে। জাতিসংঘ বলেছে, রাফার ভিডিওগুলো হৃদয় বিদারক এবং তারা 21 লাখ মানুষের জন্য পর্যাপ্ত ত্রাণ সরবরাহের একটি সুনির্দিষ্ট পরিকল্পনা প্রস্তুত রেখেছে। পশ্চিম তীর জুড়ে মানি এক্সচেঞ্জে ইসরায়েলি অভিযান, ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বাহিনী মঙ্গলবার পশ্চিম তীরের রামাল্লা, নাবলুস সহ কয়েকটি শহরে একযোগে বেশ কয়েকটি মানি এক্সচেঞ্জ স্টোরে অভিযান চালিয়েছে। এ সময় সেনাদের সঙ্গে বাসিন্দাদের সংঘর্ষে একজন নিহত ও 8 জন আহত হয়েছেন। অভিযানে অংশ নেওয়া সেনারা দাবি করেছেন, এসব স্টোরের মূল কোম্পানির সঙ্গে সন্ত্রাসী সংগঠনের যোগসূত্র রয়েছে। অভিযানের সময় রামাল্লার একটি স্টোরের সামনে রেখে যাওয়া এক নোটিশে বলা হয়েছে, আল খালিজ এক্সচেঞ্জ কোম্পানির সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পর্ক রয়েছে, সে কারণে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঘটনাস্থলে থাকা এএফপির এক সাংবাদিক জানান, রামাল্লার স্টোরটির সামনে সেনাবাহিনীর বেশ কয়েকটি যানবাহন অবস্থান করছিল এবং সেনারা ভেতর থেকে কাপড়ে ঢাকা কিছু বস্তু নিয়ে বেরিয়ে আসেন। এ সময় স্টোরটির এক কর্মীকে সেনাবাহিনীর দুটি গাড়ির মাধ্যমে পাহারা দিয়ে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। পশ্চিম তীরের উত্তরের শহর নাবলুসে আল খালিজ কোম্পানি আরেকটি মানি এক্সচেঞ্জ স্টোর ও একটি সোনার দোকানে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। সেখানেও একজন এএফপি সাংবাদিক ঘটনাস্থলে উপস্থিত ছিলেন।
যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তি না হলেও ইরান টিকে থাকবে, মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট এমন এক সময় এই মন্তব্য করলেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের সঙ্গে গত সপ্তাহে হওয়া পারমাণবিক আলোচনাকে খুব ভালো বলে বর্ণনা করেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান আলোচনায় কোনো চুক্তি না হলেও ইরান টিকে থাকতে পারবে। সোমবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এমন এক সময় তিনি এই মন্তব্য করলেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে শেষ সপ্তাহ শেষে হওয়া পারমাণবিক আলোচনাকে খুব ভালো বলে বর্ণনা করেন। এই আলোচনা দীর্ঘদিনের পারমাণবিক বিতর্ক নিষ্পত্তির লড়াই চলছে। ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি কোনো নতুন পারমাণবিক চুক্তি না হয় তাহলে ইরানের ওপর চরম অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং বোমা হামলা চালানো হতে পারে। পেজেশকিয়ান বলেন, যদি তারা আমাদের সঙ্গে আলোচনা করতে না চায় বা নিষেধাজ্ঞা আরোপ করে, এমন না যে তাহলে আমরা যেন না খেয়ে মরব, আমরা বাঁচার পথ খুঁজে নেব। এই আলোচনায় উভয় পক্ষের জন্যই ঝুঁকি অনেক। ট্রাম্প চান ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা কমিয়ে দিতে, কারণ ইরান সক্ষমতা মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতা শুরু করতে পারে এবং ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে পারে। গাজায় ৯৫% কৃষিজমি চাষযোগ্য নেই জাতিসংঘ। গাজা উপত্যকার মোট কৃষি জমির ৫%-এরও কম এখন চাষের উপযোগী বলে জানিয়েছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO। জাতিসংঘ স্যাটেলাইট সেন্টারের নতুন ভূস্থানিক জরিপে এমন তথ্য উঠে এসেছে। এদিকে গাজায় হামলা আরও তীব্র করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এছাড়া ইয়েমেন থেকে ছোড়া দুটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধের দাবি করেছে ইসরায়েল। খবর আল জাজিরার। পরিস্থিতিকে চরম উদ্বেগজনক বলে উল্লেখ করে সোমবার FAO জানায়, গাজায় চলমান ইসরায়েলি হামলায় কৃষি অবকাঠামোর ধ্বংস স্থানীয় খাদ্য উৎপাদনের সক্ষমতাকে আরও খারাপ করে তুলেছে এবং দুর্ভিক্ষের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। যৌথ জরিপে দেখা গেছে, গাজার মোট কৃষি জমির ৮০%-এর বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ৭৭.৮% জমিতে এখন কৃষকের প্রবেশ সম্ভব নয়। বর্তমানে মাত্র ৬৮৮ হেক্টর অর্থাৎ মাত্র ৪.৬% কৃষি জমি চাষাবাদের জন্য ব্যবহারযোগ্য। এই ধ্বংসযজ্ঞ গাজার গ্রিনহাউস ও পানির উৎসগুলোতেও বিস্তৃত হয়েছে। ৭১.২% গ্রিনহাউস এবং ৮২.৮% কৃষিকাজে ব্যবহৃত কূপ ক্ষতিগ্রস্ত হয়েছে। FAO এর উপমহাপরিচালক বেথ বেচডল বলেন, যেখানে একসময় হাজার হাজার মানুষের খাদ্যের জন্য আয় ও স্থিতিশীলতা ছিল, এখন তা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সিরিয়া ও ইসরায়েলের সরাসরি আলোচনা চালিয়ে যাচ্ছে বলছে সূত্র। সীমান্ত অঞ্চলে উত্তেজনা কমানো ও যুদ্ধ ঠেকাতে চিরবৈরী দুই দেশ ইসরায়েল ও সিরিয়া একে অপরের সঙ্গে সরাসরি যোগাযোগ করছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তারা মুখোমুখি বৈঠকও করেছে। এ ব্যাপারে জানেন এমন পাঁচজন ব্যক্তি রয়টার্সকে এসব তথ্য জানান। এই যোগাযোগের মধ্যপ্রাচ্যের সংঘাতে দুই বিপরীত মেরুর দেশের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। যুক্তরাষ্ট্র চায় দামেস্কের নতুন ইসলামপন্থী শাসক গোষ্ঠী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুক এবং ইসরায়েলও সিরিয়ায় তাদের বোমা হামলা থামাক। দুজন সিরীয়, দুই পশ্চিমা সূত্র ও একটি আঞ্চলিক গোয়েন্দা সূত্র থেকে জানা যায়, গত ডিসেম্বরে ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম সিরিয়ার বাশার আল আসাদ সরকারকে উৎখাত করার পর থেকে কিছু মধ্যস্থতাকারীর মাধ্যমে গোপনে ইসরায়েল ও সিরিয়ার মধ্যে আলোচনা চলছিল। এখনকার এই সরাসরি যোগাযোগ সেই গোপন আলোচনারই পরবর্তী ধাপ। ইসরায়েল অধিকৃত অঞ্চলে বাণিজ্য নিষিদ্ধ করার পদক্ষেপ আয়ারল্যান্ডের। আয়ারল্যান্ডের সরকার মঙ্গলবার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে উপনীত হয়েছে। তারা আন্তর্জাতিক আইনে অবৈধ বিবেচিত ইসরায়েলি বসতবাড়ি থেকে পণ্য আমদানি নিষিদ্ধ করতে একটি বিল খসড়া তৈরির অনুমোদন দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের কোনো সদস্য রাষ্ট্রের পক্ষে এটি প্রথমবারের মতো এমন পদক্ষেপ। আয়ারল্যান্ড সরকারের এই পদক্ষেপটি এসেছে আন্তর্জাতিক বিচার আদালতের একটি পরামর্শমূলক মতামতের ভিত্তিতে, যেখানে বলা হয়েছিল যে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা উপত্যকায় ইসরায়েলি দখল আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আয়ারল্যান্ড বলেছে, এই মতামতই তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ফরাসি বার্তা সংস্থা AFP-কে জানান, সরকার দখলীকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে অবস্থিত অবৈধ বসতিগুলোর সঙ্গে বাণিজ্য নিষিদ্ধ করার লক্ষ্যে আইন প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক আইনের আওতায় এটি আমাদের একটি দায়িত্ব বলেই সরকার মনে করে। ইসরায়েলে অস্ত্র রপ্তানি করবে না জার্মানি। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, বার্লিন ইসরায়েলকে অস্ত্র রপ্তানি করবে না, যে অস্ত্র মানবিক আইন ভঙ্গ করে ব্যবহার করা হচ্ছে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াদেফুল এবং চ্যান্সেলর ফ্রিডরিশ মের্ৎস গাজায় চলমান যুদ্ধ নিয়ে ইসরায়েলকে এবারই সবচেয়ে কড়া ভাষায় তিরস্কার করেছেন। যুক্তরাষ্ট্রের পাশাপাশি জার্মানিও 2023 সালে গাজায় যুদ্ধের শুরু থেকে ইসরায়েলকে সমর্থন দিয়ে এসেছে। কিন্তু জার্মানির এবার ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান জানান দিল যখন গাজায় বেপরোয়া হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় ইউরোপীয় ইউনিয়ন তাদের ইসরায়েল নীতি নতুন করে ভেবে দেখতে শুরু করেছে। যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডাও গাজা নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে বাস্তব পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে। সম্প্রচার মাধ্যম WDR এ জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলের প্রতি জার্মানির ঐতিহাসিক সমর্থনকে যেন লক্ষ্য অর্জনের হাতিয়ার না করা হয়।